লাইভ সেট চাও। হ্যাঁ,
নেট চলে গেল রে,
দুইশো দুইশো কেজি চাউল হলো, ছয়চল্লিশ কেজি গোস্ত, আর ডাউল আছে হলো
কি ব্যাপার, উপরে সবাই আসলো,
তাদের মোটামুটি পাঁচ মণ হবে না?
আসলো না তো?
হ্যাঁ, ডাল মাল দিয়ে মনে হয় পাঁচ মণ হয় নাই, কম হয়েছে।
কি করবো?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে
কথা কথা যাবি না, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
লাইনে তো কেউ আসে না,
আসলে চলে গেছে কিছু।
লাইনে চলে আসেন, খিচুড়ি খাইতেছে তো সব। আমার বিএনপির পাড়ায় ভাই যারা আছেন, বাড়ি আওয়ামী লীগের বাড়ি খাবার এখন আমার খিচুড়ি, আওয়ামী লীগের বাড়ি এখন খিচুড়ি দিতেছে।
হুম
ও আমার হাতে খুব খারাপ ব্যবহার করছে ওই সময়।
তো আসলে এনে বিএনপি বিজয় উপলক্ষে, বিএনপির বিজয় মিছিল উপলক্ষে মানে এখানে একটা খাওয়ার আয়োজন করছে সবাই। তো হাজার হাজার মানুষ, দেখাইতে পারতেছি না, তো অনেক মানুষ হয়ে গেছে। এটা কিন্তু বিএনপির পক্ষ থেকে, মানে আসল পক্ষ থেকে এরকম খাওয়ানো হচ্ছে আর কি। তো বদরখল থেকে তো সবাই একটু প্লিজ লাইভটা শেয়ার করে দেবেন।
একবারে গরম
লোক আসে আবার চলে যায়, লোক আসে আবার চলে যায়। এই সাইডটা ভালো দেখা যাচ্ছে। তো ওই পাশ দিয়ে দেখেন খিচুড়ি দিতেছে। এটা কিন্তু বিএনপির একটা বিজয় মিছিল উপলক্ষে এখানে খাওয়ানো হচ্ছে আর কি। তো আসলে আসলে হাজার হাজার লোক হয়ে গেছে, মানে নিজেও বসে পড়ছি এজন্য দেখাইতে পারতেছি না। তো এমনি যতটুকু দেখাচ্ছি এটুকুই আর কি। তো শুনতে পারতেছেন। তো কে কোথা থেকে লাইভ শেয়ার করে দেবেন যদি ভালো লাগে থাকে অবশ্যই। দেখেন কি কথা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, আর ভিডিও ভিডিও ভিডিওটা লাইভটা শেয়ার করে দেবেন, আর সবাই একটু প্লিজ কমেন্ট করবেন। এটা কিন্তু বিএনপির যে বিজয় উপলক্ষে, এটা কিসের, এটা এটা হলো বিএনপির বিজয় যে একটা স্বাধীন করছে সেই উপলক্ষে এখানে একটা খাওয়ার আয়োজন করা হয়েছে। তো আসলে দেখতে পাচ্ছেন না হাজার মানুষ হয়েছে, কিন্তু আমি উঠতে পারছি না, আমি নিজেও খাওয়ার জন্য প্রস্তুত। এখানে একটা মানে বিএনপির পক্ষ থেকে খাওয়ানোর একটা আয়োজন করা হয়েছে, হাজার হাজার মানুষ এখন নিজে। তো সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং সেই কথা একটু প্লিজ কমেন্ট করবেন। আমরা কি আমরা কি পরে বললাম, আমি হলাম ইন্ডিয়া জিরো বর্ডার বাড়ি। ও আচ্ছা, আপনার বাড়ি ইন্ডিয়া জিরো বর্ডার। আসলে আমাদের বাংলাদেশে, এটা আমাদের বাংলাদেশে এই যে খিচুড়ি দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে খিচুড়ি দিতেছে। তো আসলে এটা আমাদের বাংলাদেশ আবার নতুন করে একটা স্বাধীনতা অর্জন করছে, সেই উপলক্ষে বকুল ভাইয়ের নেতৃত্বে এখানে খাওয়ানোর আয়োজন করা হয়েছে। তো সবাই যারা যারা দেখছেন সবাই একটু প্লিজ কমেন্ট করবেন আর লাইভটা শেয়ার করে দেবেন, যাতে আরো মানুষ দেখতে পারে। আমি এই সাইডটা আপনাদের দেখাচ্ছি, দেখেন মানে হাজার হাজার মানুষ হয়ে গেছে। তো আসলে কথাগুলো শোনা যাচ্ছে কিনা জানি না এতটা। তো দেখেন
লোক তো নাই, একটা লাইনে দুই জনের দেওয়া হলো, তাহলে সেটা যাবে নি। ওই লাইনই শেষ হয় না এখনো।
ওই দেখেন এই যে
এ মালিক, এ দিয়ে দাও না খাইয়া, দিয়ে দাও।
খিচুড়ি দিতেছে। তো কে কে খাবেন সবাই চলে আসেন, সবাই দাওয়াত রইলো।
আমাদের কয়রা ইউনিয়নের সভাপতি, চোদ্দ নং কয়রা ইউনিয়নের উনি উনি নিজেই এখন লোক না থাকার কারণে খিচুড়ি দিতে, তো দেখতে পাচ্ছেন আমাদের চোদ্দ নং কয়রা ইউনিয়নের মধ্যে কিন্তু সভাপতি ছিল আশরাফুল ভাই। লোক শর্ট, মানে অনেক প্রচুর পরিমাণ লোক হয়ে গেছে, এই জন্য কিন্তু দিতে পারছে না, কিন্তু উনি নিজেই দিচ্ছে আর কি। তো নেতা কর্মীরা এখন নিজেরাই দিতেছে।
আল্লাহ তুমি খিচুড়ি দেয়া রে।
আমাদের চোদ্দ নং কয়রা ইউনিয়ন পরিষদের সভাপতি আশরাফুল ভাই, তিনি কিন্তু খিচুড়ি দিচ্ছে। মানে দেন
ও ভাই, ও ভাই, আইনাল ভাই, এই যে একটা লোক দিয়ে বললেন না এরাতে।
আস্তে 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 আস্তে। আমাদের কয়রা চোদ্দ নং কয়রা ইউনিয়ন পরিষদের আওয়ামী লীগের সভাপতি দেখেন লোক না
হিসাব করছো কি?
বাড়া গেছে, জানে মনে হয়।
না না, গাছ তো অবশ্যই।
আর ওটা কি সাইডে কেটে দেবো না, আপডেট আবার ছেড়ে দেবো না। আস্তে রে।
দেখতে যদি দূরে লড়ে শোনা তাই খাওয়া দিতে পারবেন। বুঝছো কি? এর উপর থেকে যদি নির্দেশ আসে।